This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে সামনে রেখে দেওয়াল লিখন শুরু হলো কোচবিহার শহরের পনেরো নম্বর ওয়ার্ডে। ভারতীয় জনতা যুব মোর্চার তরফে দেওয়াল লিখন শুরু হয়, যার প্রথম এবং একমাত্র স্লোগান আরও একবার মোদী সরকার। উপস্থিত ছিলেন কোচবিহার জেলার বিজেপি সভাপতি তথা বিধায়ক সুকুমার রায়। তিনি বলেন, যেই হোক না কেন দলের ওপরে হবে নির্বাচন, পদ্মফুলের সব ভোট, তাই এবারের স্লোগান আরও একবার মোদী সরকার। সামনে রেখে ইতিমধ্যে গ্রামীণ বুথে দেওয়াল লিখনের কাজ শুরু হয়েছে। আজ থেকে আমরা কোচবিহার শহরে দেওয়াল লিখনের কাজ শুরু করলাম। প্রার্থী কোনো ফ্যাক্টর নয়, আমরা পদ্মফুলকে সামনে রেখে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন লড়াই করব এবং মানুষের আশীর্বাদ নিয়ে বিপুল ভোটে জয়লাভ করব বলে দাবি করেন সুকুমার বাবু। উপস্থিত ছিলেন সুকুমার বাবুর সাথে বিরাজ বোস এবং যুব মোর্চার অন্যান্য নেতৃত্ব।
না, দেওয়াল লিখন আমাদের অনেক দিন আগে থেকেই চলছে। আমাদের গ্রামীণ এরিয়ায় বুথ প্রতি পাঁচটা করে সাইড পর করা আমাদের আগে থেকেই চলছে। আজকে আমরা শুধু শহরে যে শুরু করলাম, আর আমাদের এইবার দেখছেন আরও একবার মোদী সরকার, আর কিছু নেই। আর এটি সমস্ত জায়গায় আমাদের লেখা আছে, সমস্ত গ্রামে গ্রামে আমাদের বুথে আমাদের ওয়াল ওয়াল লিখন চলছে। যাই হোক, আজকে শহরে শুরু করলাম, শহরের সমস্ত ওয়ার্ডে ওয়ার্ডে আজকের থেকে দেওয়াল লেখন শুরু হবে।
এবং এমনকি নির্বাচন তো সামনেই, কয়েকদিনের মধ্যে ঘোষণা হয়ে যাবে, আর বাকি প্রচার কীভাবে শুরু করছেন?
প্রচার তো আমাদের চলছে, ভারতীয় জনতা পার্টি সারা বছরই কাজ করে। আজকেও যুব মোর্চার মাথাভাঙ্গা শহরে অন্তত দেড় থেকে দুই হাজার যুবকদের নিয়ে সেখানে র্যালি আছে। আমাদের কার্যক্রমে কোনো দিন বাদ নেই, সমস্ত জায়গায় একদিন না একদিন বুথের অঞ্চলে, ব্লকে প্রতি সব সময়ই কার্যকর্তারা এখন কাজ নিয়েই ব্যস্ত। সাধারণ মানুষের সেবা করার জন্যই ভারতীয় জনতা পার্টির কর্মীরা সবসময় তৈরি।
হ্যাঁ।
কি ভারত মাতা কি।
হ্যাঁ।